সকলকে নববর্ষের শুভেচ্ছা, শুভেচ্ছা মানবতার, সহানুভূতির শুভেচ্ছা, সহমর্মিতার। হালিশহর থেকে কবি কৃষ্ণদাস সরকারের লেখা কবিতা মানবতার নববর্ষ পাঠ করছি আমি ঝুমা সরকার। চৈত্রের অবসানে বসন্তের বিদায়ের সুর, ফেলে আসা স্মৃতি, ঝরা পাতার মতো সুখ, নিঃশব্দে অতিবাহিত অনেকটাই অম্লমধুর। নতুনের অপেক্ষায় বসে দক্ষিণের জানালায় গ্রীষ্মের তাপদাহকে দূরে সরিয়ে ঝরে যাওয়ার পাতায় উঠবে নতুন সবুজ। বসন্তের শিমুল পলাশের বিদায়ের বেলায় বর্ষা সুন্দরী প্রেমে স্নাত হবে কাঁঠাল আম্রমুকুল। স্মৃতির তুলিতে আঁকা হবে সাম্যের গান। নতুন বর্ষ পা রাখবে নতুনের আঙিনায়। নববর্ষে বিদায় হোক হানাহানি, বিদায় হোক রক্তপাতের ধারাপাত, বিদায় হোক অত্যাচারীর কষাঘাত। নববর্ষ একটু দেখা দিও নতুনভাবে, একটু ভালোবেসে, প্রিয়ার বেশে। গণতন্ত্রের উৎসবে জোগাড় করে দিও একটু অন্ন, একটু বাসস্থান, লজ্জা ঢাকার একটু আবরণ। যোগ্যতার সঠিক মাপকাঠি নিয়ন্ত্রিত হোক যোগ্য মানুষে, ফিরে পাক যোগ্যতার অধিকার। আগত বৈশাখের দিনগুলি দেখা দিক নতুন রূপে, নতুন ভোরের আলোয়, প্রেমের অভিধানে, স্মৃতি রোমন্থনে। নববর্ষ তুমি থেকো মানবতার উপাখ্যানে। নমস্কার।